20,000 শূন্য পদে জিডিএস অর্থাৎ গ্রামীণ ডাকসেবক পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। সেই বিজ্ঞপ্তি অনুসারে আগামীকাল থেকে এই আবেদন কিন্তু চালু হয়ে গেছে। আমরা কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও অনুসারে আপনারা এখানে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন GDS online engagement schedule July 2024, application submission start 15/7/2024 থেকে 5/8/2024 তারিখ পর্যন্ত এই আবেদন কিন্তু আপনাদের চলবে। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ডিটেলস বিষয়গুলো জানবো, কিভাবে আপনারা আবেদন করবেন, এটার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, সমস্ত ডিটেলস বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশড হয়েছে Government of India, Ministry of Communication, Department of Post, GDS section থেকে 12/7/2024 তারিখে এই নোটিশটি কিন্তু জারি হয়েছে। GDS online engagement schedule July 2024 অনুসারে এই নতুন এঙ্গেজমেন্ট Notification প্রকাশিত করা হয়েছে। এবার আমরা দেখে নেব এই ডিটেলস বিষয়গুলো এই পিডিএফ থেকে। পিডিএফটির লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারাও কিন্তু আপনাদের ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। তা আমি এখান থেকে চলে আসবো নিচের দিকে। এখানে প্রথমেই আমরা যে জিনিসটি জেনে নেব সেটা হচ্ছে আবেদন করবার জন্য এখানে লিঙ্ক মেনশন আছে। আমি যে ওয়েবসাইটটি আপনাদের দেখালাম সেই ওয়েবসাইটে ক্লিক করে আপনারা আবেদন করবেন। এখানে কি কি পোস্টে নেওয়া হচ্ছে, প্রথমে চলে আসবো ব্রাঞ্চ পোস্টমাস্টার এবিপিএম, এরপরে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবিপিএম এবং ডাকসেবক। এই পোস্টে কিন্তু ভ্যাকান্সিটা প্রকাশ করা হয়েছে। এইবার আমরা দেখে নেব এখানে ডেট কিন্তু মেনশন করা হয়েছে, যে ডেটে আপনাদের এই Notification কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে। আগেও বললাম, এখানেও দেওয়া হয়েছে registration and submission of online application 15/7/2024 তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে এটা শুরু হয়েছে। লাস্ট ডেট 5/8/2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। ফর্ম যদি কোনো রকম কারেকশান করতে হয় সেক্ষেত্রে 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত আগস্ট মাসের আপনারা কারেকশান করতে পারবেন। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব স্যালারি স্কেলটা। যারা বিপিএম ব্রাঞ্চ পোস্টমাস্টারে আবেদন করবেন তাদের স্যালারি 12,000 টাকা থেকে 29,380 টাকা। আর যারা এবিপিএম বা ডাকসেবকে আবেদন করবেন তাদের 10,000 টাকা থেকে 24,470 টাকা পর্যন্ত স্যালারি আপনারা পাবেন। অর্থাৎ স্টার্টিং স্যালারি এটার 12,000, এটার 10,000। এইবার আমরা চলে আসবো এলিজিবিলিটি কন্ডিশন। এর মধ্যে প্রথমেই চলে আসছি এজ লিমিটে। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হলে তবেই আপনারা এই পোস্টটির জন্য আবেদন করতে পারবেন। এইবার আপার যে এজ লিমিট থাকছে তার উপরে কিন্তু বয়সের ছাড় থাকছে, যেমন এসটিএসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর, ইডাব্লিউএসদের জন্য কোনো রকম বয়সের ছাড় থাকছে না। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য ক্যাটাগরি ওয়াইজ 10 বছর, 13 বছর, 15 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে।
এইবার আমরা দেখে নেব সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে education qualification for engagement of GDS is secondary school examination pass certificate 10th standard, অর্থাৎ আপনাদের মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। পাসিং মার্কস ম্যাথ এবং ইংলিশ এই দুটো সাবজেক্টে অবশ্যই পাসিং মার্কস থাকতে হবে মিনিমাম, তাহলে আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব আদার্স কোয়ালিফিকেশান। আদার্স কোয়ালিফিকেশানের মধ্যে বলা হয়েছে নলেজ অফ কম্পিউটার, আপনাদের কম্পিউটার নলেজ থাকতে হবে। নলেজ অফ সাইকেলিং, আপনাদের সাইকেল চালাতে জানতে হবে। অ্যাডিক্ট মিন অফ লাইভহুড, এখানে বলা হয়েছে এই তিনটে জিনিস আপনাদের কিন্তু থাকতে হবে, অর্থাৎ যদি নাও থাকে সেক্ষেত্রে কোনো বিষয় নেই, কিন্তু জানা থাকতে হবে। কম্পিউটার এবং সাইকেলিং এই দুটো অবশ্যই আপনাদের কিন্তু জানা থাকতে হবে। এইবার লাস্ট একটি বিষয় আমরা এখানে জেনে নেব, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস এখানে বলা হয়েছে a fee of 100 rupees is to be paid by applicant for all post notified choice division. However payment of fees exempted female applicant, ST SC applicant এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। অর্থাৎ বলা হয়েছে যারা যারা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ছেলেরা যারা আছেন তাদের জন্য শুধুমাত্র 100 টাকা পেইড করতে হবে আবেদন করবার জন্য। আর যারা যারা female candidate, ST SC, physical handicap যারা আছেন বা ট্রান্সজেন্ডার যারা আছেন তাদের কিন্তু কোনো ফিস লাগছে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই এই GDS এর অফিসিয়াল পেজে আসবেন। এখানে অ্যাপ্লাই অনলাইন বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে প্রথমে রেজিস্ট্রেশন করবেন, তারপরে অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করে আবেদন করবেন। যারা জেনারেল তাদের ফিস পেমেন্ট করতে হবে এবং এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি অবশ্যই প্রিন্ট আউট করে নিজেদের কাছে রাখবেন, কারণ আপনারা কিন্তু এই ফর্মটি আপনারা যখন যারা চান্স পাবেন শর্টলিস্ট ক্যান্ডিডেটদের ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় আপনাদের কিন্তু এটা দরকার হবে। আর আপনারা যদি ভাবেন যে আপনাদের জেলার, আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের জেলায় কতগুলো সিট আছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিচের দিকে আসবেন, এখানে লাস্টের যে অপশানটি আছে ওয়েস্ট বেঙ্গল, এখানে ক্লিক করে আপনারা লিস্টটি ডাউনলোড করে দেখতে পারবেন। আর আপনাদের টোটাল যে ভ্যাকান্সিটা সেটা এখানে দেওয়া আছে, নাম্বার অফ পোস্ট 44,228খানা পোস্টে কিন্তু ভ্যাকান্সিটা এবার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।